আপনি কি জানেন বাংলাদেশের মোট ভূমির পরিমাণ কত? এই ভূমি সকলের মাঝে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কতটুকু করে জমি পাবে? বাংলাদেশের পাহাড় এবং নদী বাদ দিয়ে মোট আবাদযোগ্য জমির পরিমাণ প্রায় 8.1 মিলিয়ন হেক্টর বা 81,100 বর্গ কিলোমিটার বা 2 কোটি একরের আশেপাশে। বাংলাদেশের মোট জনসংখ্যা 16.98 কোটি বা 16 কোটি 98 লক্ষ। এখন 81,100 হেক্টর বা 81,100 বর্গ কিলোমিটার জমি 16.98 কোটি মানুষের মাঝে সমানভাবে ভাগ করে দিলে ফলাফল দাঁড়াবে 0.0477 হেক্টর বা প্রায় 11.8 শতক জমি। অর্থাৎ আপনি পাবেন 11.8 শতক জমি। এভাবে জমি বন্টন করলে আপনি ঠকবেন না জিতবেন? কমেন্টে অবশ্যই জানাবেন। পৃথিবীর অজানা রহস্যময় তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।